কারণ দিদি কই তখন দেখছি ধাক্কা ধাক্কিটাও বন্ধ হয়ে গেছে করণ দিদি কই দিয়ে তারপর ওই পায়ে দিয়ে পিছন দিয়ে না আমার তদন্ত হোক উনিকে আসামি কি ধরুক ধরে যাতে আমার মেয়েটা আগে যেমন চলে গেলো সেও যেন তাকেও যেন পাঠিয়ে দেয় তার যেন ফাঁসি হোক সেটাই চাই আগে যেমন একটা মায়ের আমার পর খালি করলো তার মারও যেন খালি কৃষ্ণনগরের শুট আউট একেবারে বাড়িতে ঢুকে দিনের বেলায় কলেজ ছাত্রীকে গুলি করে খুন করল এক যুবক জানা যাচ্ছে যে ওই কলেজ ছাত্রীর পূর্ব পরিচিত ছিল ওই যুবক আরও বিস্তারিত জানতে সরাসরি আমাদের প্রতিনিধি সমীরন পাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সমীরন যে প্রশ্ন উঠে আসছে যে একেবারে দিনের বেলায় প্রকাশ্যে এইভাবে বাড়িতে ঢুকে প্রথম বর্ষের ওই ছাত্রকে গুলি চালিয়ে খুন করলো ওই যুবক দেখো পুলিশেরা জানাচ্ছে দুটো থেকে আড়াইটের মধ্যে এই শ্যুট ঘটনা ঘটেছে এখন প্রশ্ন হচ্ছে একেবারে ভর দুপুরে যে জায়গায় এই শ্যুট আউটের ঘটনা ঘটেছে সেটা একেবারে পুরো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা এলাকা কেননা আমরা যেখানে দাঁড়িয়ে আছি ক্যামেরাম্যান ভগবান সাকে দেখাতে বলো ঠিক এই রাস্তাটা হচ্ছে অরবিন্দ সরণি এখানে নদিয়া জেলার সমস্ত প্রশাসনিক আধিকারিকদের বাংলো রয়েছে এবং অরবিন্দ সরণি এখান থেকে ঢিলছোড়া দূরত্বে বারো নম্বর জাতীয় সড়ক সেখানে একজন যুবক এই যে রাস্তার ঠিক একেবারে মানিকপাড়ার রাস্তার ধারে এই যে দোতলা বাড়ি সেই বাড়িতে ঢুকে এই যুবক নৃশংসভাবে দু গুলি চালিয়ে ওই কলেজ ছাত্রীকে খুন করে এই যে বাড়ির ঠিক দোতলার এই কোনার ঘরে কলেজ ছাত্রী ছিল এবং তার মা যখন দুপুরবেলা তার ভাইকে নিয়ে স্কুল থেকে ফেরে দোতলার ঘরে ঠিক ডাইনিংয়ের ওখানে দাঁড়িয়ে থাকে তখন সেই সময় তিনি যুবক তার মাকে বলে কিছু কথা আছে এবং তাকে তিনি চেনেন না বলে দাবি করেছেন তবে এই দেবরাজ সিং যার নাম বলা হচ্ছে সে একসময় ওই কলেজ ছাত্রীর সহপাঠী ছিল এই যুবক তাকে লক্ষ্য লক্ষ্য করে গুলি চালায় এবং তিনি আতঙ্কে ছেলেকে নিয়ে পাশের ঘরে চলে যান এবং তারপরে গিয়ে দেখেন যে তারপরে গিয়ে দেখেন যে অন্য যে ঘরে রক্তাক্ত অবস্থায় তার মেয়ে মাটিতে লুটিয়ে পড়েছে ও কোতোয়ালি থানার পুলিশ আসে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যায় সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে এবং এই দেবরাজ সিং তার বাড়ি কাজটা পারে তার খোঁজে তল্লাশি শুরু হয়েছে তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে এই দেবরাজ সিংয়ের সঙ্গে কলেজ ছাত্রীর সম্পর্ক ছিল আর সম্পর্কের টানাপোড়েনের জন্য এই শ্যুট আউট কিনা খতিয়ে দেখা হয়েছে কিন্তু ভরদুপুরে কী করে অস্ত্র এলো এই যুবকের হাতে তাই নিয়ে প্রশ্ন উঠেছে এবিপি আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে